আসসালামু আলাইকুম। কোনো একটা বাক্যে যদি One of থাকে, কোনো একটা বাক্যে যদি One of থাকে, One of, তাহলে ওই বাক্যে কি অনুযায়ী ভার্ব বসবে? ওই বাক্যে ভার্বটা কি singular হবে নাকি plural হবে, এটা নিয়ে আজকে কথা বলবো। দেখেন, কোনো একটা বাক্যে যদি One of থাকে, কি থাকে? One of থাকে। কোনো একটা বাক্যে One of আছে, এরপরে plural noun আছে, কি আছে? Plural noun. এরপরে কি আছে? Plural noun আছে। তারপর আমি দেখবো আর কিছু আছে কিনা। তারপর যদি আর কিছু না থাকে, এরপরে যদি ভার্ব বসাতে হয়, One of আছে, plural noun আছে, ঠিক তারপরে যদি ভার্ব বসাতে হয়, কালো দাঁড়িয়ে দিয়ে রাখি, One of আছে, তারপরে কি আছে? Plural noun. কি আছে? Plural noun. এরপরে যদি আমাকে ভার্ব বসাতে হয়, ভার্বটা হবে singular, ভার্বটা হবে singular, singular verb. One of the boys, one of আছে, তারপর plural noun আছে, এরপরে ভার্ব বসলে verb singular, has, singular verb বসেছে, হ্যাজ, singular verb has বসেছে, ঠিক আছে। এবার আসেন, যদি One of আছে, কি আছে? One of, One of আছে, এরপর কি আছে? Plural noun আছে, plural noun আছে। তারপরে যদি একটা রিলেটিভ প্রোনাউন থাকে, রিলেটিভ প্রোনাউন, আমি সংক্ষেপে আরপি লিখছি, আমি সংক্ষেপে রিলেটিভ প্রোনাউনকে আরপি লিখছি। রিলেটিভ প্রোনাউন কোনগুলো? হু, which, that, যদি এই ধরনের রিলেটিভ প্রোনাউন থাকে, One of আছে, plural noun আছে, তারপর একটা রিলেটিভ প্রোনাউন আছে হু, which অথবা দ্যাট, এখানে আছে কি হু, তাহলে এরপরে ভার্বটা হবে plural, plural verb. দেখেন, he is one of, he is one of, he is one of the boys, he is one of the boys, তারপর বয়েজটা plural noun আছে, তারপর একটা রিলেটিভ প্রোনাউন আছে হু, একটা রিলেটিভ প্রোনাউন আছে কি হু, একটা রিলেটিভ প্রোনাউন আছে হু, তারপর ভার্ব কি হবে? Plural, verb কি হবে? Plural. এই যে ভার্ব plural, have বসেছে, কি বসেছে? Have বসেছে, plural verb. অর্থাৎ One of আছে, এরপরে plural noun আছে, তারপরে একটা রিলেটিভ প্রোনাউন আছে, তারপরে ভার্বটা হবে plural verb.
He is one of, one of আছে, the boys, boys plural noun আছে, এরপর রিলেটিভ প্রোনাউন হু আছে, এরপর ভার্ব বসেছে হ্যাভ। এখন প্রশ্ন হচ্ছে কেন? কারণ হচ্ছে এখানে এই যে হু রিলেটিভ প্রোনাউনটা আছে, এখানে যে হু নামক রিলেটিভ প্রোনাউনটা আছে, এই রিলেটিভ প্রোনাউনটা এখানে এই হু রিলেটিভ প্রোনাউনটা, এই হু রিলেটিভ প্রোনাউনটা কাকে রেফার করতেছে? এই হু রিলেটিভ প্রোনাউনটা রেফার করতেছে বয়েজ নামক ওয়ার্ডটাকে, বয়েজ নামক ওয়ার্ডটাকে প্লুরাল। এখন বয়েজ একটা প্লুরাল নাউন, বয়েজ একটা প্লুরাল নাউন, যেহেতু হু এই বয়েজকে রেফার করতেছে এবং এই বয়েজ প্লুরাল, তাই ভার্ব হবে প্লুরাল। গেল। এবার আসেন লাস্ট ওয়ান, যদি One of আছে, কি আছে? এবার আসেন, আমি যদি এই One of এর আগে, আমি যদি এই One of এর আগে the only ব্যবহার করি, আমি যদি এই One of এর আগে the only ব্যবহার করি, আমি যদি এই One of এর আগে জাস্ট কি the only ব্যবহার করি, তাহলে দেখেন the only one of, the only one of, যদি One of এর আগে the only থাকে, তারপরে যদি প্লুরাল নাউন থাকে, তারপরে যদি প্লুরাল নাউন থাকে, তারপরে যদি রিলেটিভ প্রোনাউন থাকে, তাহলে Verb হবে singular, singular verb, verb হবে singular, singular verb. কেন? কারণ দেখেন, আপনি যদি বলেন, এই যে দেখেন, he is the only one of the boys who has passed the exam. He is the only one of the boys who has passed the exam. এখানে দেখেন, এখানে এই হু রিলেটিভ প্রোনাউন যেটা আছে, এটা দ্বারা অনলি ওয়ানকে বোঝাচ্ছে। এটা রেফার করতেছে কাকে? অনলি ওয়ানকে, শুধুমাত্র একজনকে, অনলি ওয়ানকে রেফার করতেছে, শুধুমাত্র একজনকে। তো অনলি ওয়ান দ্বারা কয়জন বুঝায়? একজন বুঝায়, singular বুঝায়, যার কারণে Verb হবে হ্যাজ, Verb হবে হ্যাজ, singular verb. অর্থাৎ one of the boys has passed the exam, one of the boys has passed the exam. প্রথম sentence, first sentence, one of আছে, প্লুরাল নাউন আছে, তারপর verb singular. Second sentence, he is one of the boys who have passed the exam. One of আছে, প্লুরাল Verb, plural noun আছে, One of আছে, প্লুরাল নাউন আছে, তারপর রিলেটিভ প্রোনাউন আছে। আর এই রিলেটিভ প্রোনাউন যেহেতু প্লুরাল নাউনকে রেফার করতেছে, সেহেতু verb plural have. Last sentence, he is the only one of the boys who has passed the exam. কেন? কারণ এখানে এ হু, হু দ্বারা কাকে বোঝাচ্ছে? অনলি ওয়ানকে বোঝাচ্ছে। হু অনলি ওয়ানকে রেফার করতেছে, একটা singular জিনিসকে রেফার করতেছে। যেহেতু singular কোনো কিছুকে রেফার করতেছে, সেহেতু Verb কি হবে? Singular হবে। এটাই ছিল আলোচনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।